আসসালামু আলাইকুম, welcome to my Marjahans Academy. ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের আলোচনার বিষয় মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণী। দেখো, যাদের মেরুদণ্ড আছে তারাই হচ্ছে মেরুদণ্ডী প্রাণী, আর যাদের মেরুদণ্ড নেই তারাই হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী। একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবে। মেরুদণ্ডের উপস্থিতির উপর ভিত্তি করে প্রাণী জগৎকে দুই ভাগে ভাগ করা হয়েছে, অমেরুদণ্ডী ও মেরুদণ্ডী। মাছ, ব্যাঙ, পাখি, টিকটিকি, গরু, ছাগল, মানুষ এদের মেরুদণ্ড আছে, তাই এরা হচ্ছে মেরুদণ্ডী প্রাণী। মশা, মাছি, প্রজাপতি, চিংড়ি, কাঁকড়া, ক্যাচো এরা হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী, কারণ এদের মেরুদণ্ড নেই। নিচে কিছু প্রাণীর নাম দেওয়া আছে: তেলাপোকা, মাছ, মুরগি, কুকুর, ব্যাঙ, টিকটিকি, কেঁচো, মশা, গরু, প্রজাপতি, শামুক, তারামাছ ইত্যাদি। এগুলোর মধ্যে কোনগুলো মেরুদণ্ডী এবং কোনগুলো অমেরুদণ্ডী অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। তারপর দেখো, মেরুদণ্ডী আর অমেরুদণ্ডী প্রাণীর কিছু বৈশিষ্ট্য রয়েছে। কিভাবে আমরা বুঝবো যে এগুলো মেরুদণ্ডী আর এগুলো হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী? তবে এদের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে যাদের মেরুদণ্ড আছে তারা মেরুদণ্ডী, আর যাদের মেরুদণ্ড নেই তারা হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী। এই প্রধান বৈশিষ্ট্য ছাড়াও আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে যেগুলো দেখলে আমরা বুঝবো এগুলো কি মেরুদণ্ডী নাকি অমেরুদণ্ডী প্রাণী। দেখো, পৃথিবীর সকল প্রাণীকে মাত্র দুইটি দলে ভাগ করা হয়েছে, অমেরুদণ্ডী ও মেরুদণ্ডী প্রাণী। ফার্স্টে আমরা জানবো অমেরুদণ্ডী প্রাণীর বৈশিষ্ট্য। অমেরুদণ্ডী প্রাণীর মেরুদণ্ড নেই, এদের দেহের ভিতরে কঙ্কাল থাকে না, চোখ সরল প্রকৃতির বা একটি চোখের মধ্যে অনেকগুলো চোখ থাকে যা হচ্ছে পুঞ্জাক্ষী, এবং এদের লেজ নেই। তাহলে বৈশিষ্ট্যগুলো একটু ক্লিয়ারলি খেয়াল করো। এক নম্বর পয়েন্ট হচ্ছে এদের মেরুদণ্ড নেই। দুই নম্বর পয়েন্ট, এদের দেহের ভেতর কোনো কঙ্কাল থাকে না। তিন নম্বর পয়েন্ট, এদের চোখ হচ্ছে সরল প্রকৃতির, একটি চোখের মধ্যে অনেকগুলো চোখ থাকে যা হচ্ছে পুঞ্জাক্ষী। চার নম্বর পয়েন্ট, এদের কোনো লেজ নেই। অমেরুদণ্ডী প্রাণী নানা ধরনের হয়। অনেক অমেরুদণ্ডী প্রাণী আকারে খুবই ছোট এবং এদের খালি চোখে দেখা যায় না। অ্যামিবা একটি অ্যামিবা এমন একটি প্রাণী। কেঁচো, জোঁক একদলভুক্ত অমেরুদণ্ডী প্রাণী। এদের দেহ অনেকগুলো খণ্ডে বিভক্ত থাকে। কেঁচো, জোঁক এদের দেহগুলো হচ্ছে অনেকগুলো খণ্ডে বিভক্ত থাকে। শামুক ও ঝিনুক এরা হচ্ছে আরেক দলভুক্ত প্রাণী। এদের দেহ আবার খণ্ডে খণ্ডে বিভক্ত নয়, এদের দেহ হচ্ছে শক্ত খোলকে আবৃত থাকে। মাংসল পা থাকে। প্রজাপতি, মশা, মাছি, তেলাপোকা, উইপোকা, মৌমাছি ইত্যাদি হচ্ছে পতঙ্গ দলভুক্ত প্রাণী। পৃথিবীতে পতঙ্গ শ্রেণীভুক্ত প্রাণীদের সংখ্যা হচ্ছে বেশি।
এদের দেহ তিনটি অংশে বিভক্ত, মস্তক, বক্ষ ও উদর। এদের সন্ধিযুক্ত পা ও পুঞ্জাক্ষী থাকে। অনেক প্রত্যঙ্গ হচ্ছে আমাদের উপকার করে, এদেরকে বলা হয় উপকারী প্রত্যঙ্গ। যেমন মৌমাছি, রেশম পোকা, এদেরকে বলা হয় উপকারী প্রত্যঙ্গ। মাছি ও মশা এগুলো হচ্ছে নানা রকম রোগ ছড়ায়। অনেক প্রত্যঙ্গ আবার আমাদের ঘরবাড়ি, আসবাবপত্র, ফসলের ক্ষতি সাধন করে, যেমন হচ্ছে উই পোকা, লেদা পোকা, পামরি পোকা। এমন কতগুলো সামুদ্রিক প্রাণী আছে যাদের ত্বকে হচ্ছে কাঁটার মতো অংশ থাকে, সেগুলো কি? তারামাছ ও সামুদ্রিক শশা, জেলি মাছ, তারপর হচ্ছে প্রবাল কীট, আরেক দলভুক্ত অমেরুদণ্ডী প্রাণী। এদের ভেতরে কি থাকে? ফাঁপা গহ্বর এবং সিলেন্টেরন থাকে। এদের দেহে একটি মাত্র ছিদ্র থাকে। এই ছিদ্রপথ এরা খাদ্য গ্রহণ করে, আবার বর্জ্য পদার্থ বের করে দেয়। অমেরুদণ্ডী প্রাণীর যেমন কিছু বৈশিষ্ট্য আছে, তেমনি মেরুদণ্ডী প্রাণীরও কিছু বৈশিষ্ট্য রয়েছে। মেরুদণ্ডী প্রাণীর বৈশিষ্ট্য আমরা জানি, যাদের মেরুদণ্ড আছে তারাই হচ্ছে মেরুদণ্ডী প্রাণী। এদের ভেতরে কঙ্কাল থাকে, পাখনা বা দুই জোড়া পা থাকে, চোখ হচ্ছে সরল প্রকৃতির। মানুষ ছাড়া সকল মেরুদণ্ডী প্রাণীর লেজ থাকে। এরা ফুলকা বা ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। তাহলে এই হচ্ছে বৈশিষ্ট্য। তাহলে একটু খেয়াল করো, এক নম্বর পয়েন্ট হচ্ছে দেহের ভেতর কঙ্কাল থাকে, দুই নম্বর পয়েন্ট পাখনা বা দুই জোড়া পা থাকে, তিন নম্বর পয়েন্ট চোখ হচ্ছে সরল প্রকৃতির, চার নম্বর পয়েন্ট মানুষ ছাড়া সকল মেরুদণ্ডী প্রাণীর লেজ থাকে, পাঁচ নম্বর পয়েন্ট এরা হচ্ছে ফুলকা বা ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। আর সবচেয়ে প্রধান পয়েন্ট যেটা বা প্রধান বৈশিষ্ট্য সেটা হচ্ছে এদের মেরুদণ্ড আছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তাহলে একটু নিচের দিকে খেয়াল করো, মেরুদণ্ডী প্রাণীদের বৈচিত্র্যের ভিত্তিতে বেশ কয়েকটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। সকল মাছ মৎস্য শ্রেণীভুক্ত প্রাণী, এরা হচ্ছে পানিতে বাস করে। তাহলে যত ধরনের মাছ রয়েছে সবাই কি মৎস্য শ্রেণীভুক্ত এবং এরা পানিতে বাস করে। এদের মধ্যে বেশিরভাগ মাছের গায়ে কি থাকে? আঁশ থাকে, ইলিশ, রুই, কই ইত্যাদি। আবার কিছু মাছের গায়ে আঁশ থাকে না, যেমন মাগুর, শিং, ট্যাংরা, বোয়াল ইত্যাদি। মাছ ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়। এদের পাখনা আছে, পাখনার সাহায্যে এরা সাঁতার কাটে। তারপর দেখো ব্যাঙ। ব্যাঙ হচ্ছে উভচর শ্রেণীভুক্ত প্রাণী। এদের জীবনে কিছু সময় এরা হচ্ছে ডাঙ্গায় এবং পানি উভয়ই শ্রেণীতে বাস করে। যেহেতু এরা জলেও থাকে স্থলেও থাকে, তাই এদেরকে বলা হয় উভচর প্রাণী। এদের ত্বকে লোম, আঁশ বা পালক কিছুই থাকে না। দুই জোড়া পা থাকে, পায়ের আঙুলে কোনো নখ থাকে না। ব্যাঙাছি অবস্থায় এরা ফুলকা এবং পরিণত অবস্থায় এরা হচ্ছে ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। তাহলে ব্যাঙ হচ্ছে ব্যাঙাছি অবস্থায় ফুলকা আর পরিণত অবস্থায় ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। তারপর দেখো টিকটিকি, কুমির, সাপ, গিরগিটি এগুলো হচ্ছে সরীসৃপ শ্রেণীভুক্ত প্রাণী। তার কারণ কি? তার কারণ হচ্ছে এরা হচ্ছে বুকে ভর দিয়ে চলে, আঙুলে নখ থাকে, ডিম পাড়ে, ডিম ফুটে বাচ্চা হয় এবং ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। একমাত্র সরীসৃপ প্রাণী তাদের বলা হয় যাদের হচ্ছে যারা হচ্ছে তোমার বুকে ভর দিয়ে চলে। হাঁস, মুরগি, কবুতর, দোয়েল ইত্যাদি পাখি হচ্ছে পক্ষী শ্রেণীভুক্ত প্রাণী। তাহলে পক্ষী যদি বলা হয় পক্ষী শ্রেণীভুক্ত প্রাণী, তাহলে হচ্ছে হাঁস, মুরগি, কবুতর, দোয়েল ইত্যাদি। এদের দেহ কি থাকে? যেহেতু পক্ষী শ্রেণীভুক্ত প্রাণী, তাই এদের দেহ কি থাকে? পালক দিয়ে আবৃত থাকে। পালক পাখি চেনার অন্যতম একটা প্রধান বৈশিষ্ট্য, কারণ পালক শুধুমাত্র পাখির রয়েছে, আর কারো পালক নেই। বেশিরভাগ পাখি যারা উঠতে পারে, তবে উট পাখি, পেঙ্গুইন এবং আরও কিছু পাখি আছে যারা হচ্ছে উঠতে পারে না। পাখি ডিম পাড়ে, ডিম থেকে হচ্ছে বাচ্চা হয়। বানর, ইঁদুর, কুকুর, বিড়াল, গরু, ছাগল এগুলো হচ্ছে স্তন্যপায়ী শ্রেণীভুক্ত প্রাণী। মানুষও এই দলের অন্তর্ভুক্ত। তাহলে মানুষই স্তন্যপায়ী প্রাণী। এদের দেহে লোম আছে। বাচ্চা মায়ের দুধ খেয়ে বড় হয়, মায়েরা বাচ্চা প্রসব করে। স্তন্যপায়ী প্রাণী মাছ, ব্যাঙ, সাপ, পাখি ইত্যাদি থেকে বুদ্ধিমান। এদের মস্তিষ্ক এবং দেহের গঠন বেশ উন্নত।